নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে বড়দিনের স্পেশাল একটা একদম সফট দারুণ সুন্দর cake করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে অবশ্যই লাইক করে ফলো করে দেবেন। সকলকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে কেকের রেসিপিটা শুরু করছি। এটা vanilla cake আর ক্ষীর দিয়ে তৈরি কেকটা। দেখতে থাকুন সম্পূর্ণ রেসিপিটা, নিশ্চয়ই খুব ভালো লাগবে।
এখানে একদম গাঢ় দুধের ক্ষীর করে নিয়েছি।
এখানে দু কেজি দুধকে একদম ফুল ক্রিম মিল্ক, দু কেজি দুধকে একদম গাঢ় করে ক্ষীর করে নিয়ে সেই ক্ষীরটা দিয়ে cake বানিয়ে দেখাচ্ছি। চারটে ডিম ফাটিয়ে নিলাম এর মধ্যে, ক্ষীরটার মধ্যে নিয়ে বিটারের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি।
এক বাটি চিনি দিলাম, এই বাটির মাপেই দু বাটি ময়দা দেব। আপনারা যদি চিনি বেশি খেতে চান আর একটুখানি চিনি দিতে পারেন, হালকা মিষ্টি খেলে এরকমই চিনি দেবেন।
চিনিটা মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি।
যে বাটির মাপে চিনি নিয়েছি সেই বাটির মাপেই দু বাটি ময়দা দিচ্ছি। এক বাটি ভর্তি ভর্তি দিয়ে আর এক বাটি, এক বাটির থেকে একটু কম, প্রায় পৌনে দু বাটি মতো ময়দা দিলাম। এক চামচ বেকিং পাউডার।
ময়দা, চিনির গুঁড়ো আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর বেকিং সোডাটা এখন দেবো না, ওটা একদম লাস্টের দিকে। বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স লাস্টে দেবো একদম। ময়দা যে বাটিতে নিয়েছি সেই বাটির মাপেই এক বাটি তেল আর মাখন একসাথে করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা যে ফেটানো ছিল সেই ডিমের মধ্যে অয়েল আর বাটারটা মিশিয়ে দিলাম। খুব ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে ময়দা, চিনির গুঁড়ো আর বেকিং পাউডার যেটা মেশানো ছিল সেটা দিচ্ছি। অল্প করে করে দিচ্ছি আর মিশাচ্ছি। মিশানোটা খুব ভালো হলে কেকটা খুব ভালো হয়, সফট হয় cake. অনেকটা টাইম ধরে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম ভেতরে লাম্পস না থাকে। খুব সুন্দর করে অনেকটা টাইম ধরে মেশানোর পরে এর মধ্যে কোয়াটার চামচ আমি বেকিং সোডা দিলাম আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার আবারও বিটারের সাহায্যে সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হয়ে গেছে আমার মেশানো। আর দেখুন থিকনেসটা ঠিক এই রকম হবে, পাতলাও নয়, একেবারে খুব গাঢ়ও নয়, এরমভাবে পড়বে। একটা একটু বড় পাত্র নিতে হবে, একটু বড় cake বানাবো সেই জন্য পাত্রটার মধ্যে খুব ভালো করে তেল গ্রিস করে নিয়ে পেপার দিয়ে নিয়েছি। পেপারটার উপরেও হালকা একটু তেল মাখিয়ে দিয়েছি। এবার আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু দশ মিনিট প্রিহিট করে নিচ্ছি। একটু ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। দশ মিনিট হয়ে গেছে প্রিহিট। আমি একটু এই র্যাকটাকে নামিয়ে নিলাম, যেহেতু পাত্রটা বড় আমার, তাই জন্য র্যাকটাকে নিচের দিকে একটু নামিয়ে নিলাম, মিডিলে ছিল। এটা ফর্টি মিনিটসে দিলাম। আর এটা এই যে দুটো রড জ্বলছে নিচে ওপরে, সেই মোডে দিলাম। আর এটা একশো আশিতে দিলাম। পনেরো মিনিট পরে একবার দেখবো, দেখে
ওপর থেকে কিছু ফ্রুটস একটু ডেকোরেশনের জন্য দিয়ে দেবো।
কেকটা আস্তে আস্তে ফুলছে। পনেরো মিনিট পরে খুললাম একটু, এটা ধরে হালকা বার করে দিয়ে ওপর থেকে।
আমি কেকের ভেতরটা সম্পূর্ণ প্লেন করেছি। আপনারা চাইলে কেকের ব্যাটারের সাথেও বিভিন্ন রকমের মনে যা খুশি ফ্রুটস মিশিয়ে কেকটা তৈরি করতে পারেন। এই সময় টেম্পারেচারটা আমি বাড়িয়ে দিয়ে একশো আশি ছিল, একশো আশির থেকে দুশো আর আড়াইশোর মিডলে দিয়ে দিয়েছি। কেকটা প্রায় চার ডবল মনে হচ্ছে ফুলে উঠেছে। আমি এটা ফর্টি মিনিটসের জন্য দিয়েছিলাম, টাইম হয়ে গেছে, অটোমেটিক এটা অফ হয়ে গেল। এবার দেখুন একটা চাকু ঢুকিয়ে দেখছি, মনে হচ্ছে আরও একটু হবে। একই টেম্পারেচারে ওটিজিতে আবার এটা ঢুকিয়ে আরও দশ মিনিটের জন্য এটা রেডি হতে দিলাম।
এটা আমি প্রায় দশ পনেরো মিনিট এরকম রেখে দেব। কতটা ফুলেছে কেকটা দেখুন। সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে, একটুও লাগেনি। কেকটা ওটিজিতে হতে পঞ্চাশ মিনিট টাইম লাগলো।
cake টা দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম cake টা। দারুণ সুন্দর নরম cake হয়েছে।
cake টা একটু কেটে দেখাচ্ছি।
একদম নরম cake হয়েছে, খুব সুন্দর cake হয়েছে।
দেখুন cake টা কতখানি স্পঞ্জি আর নরম হয়েছে আর অতিরিক্ত সুস্বাদু হবে। এইভাবে বাড়িতে অবশ্যই cake বানাবেন আপনারা। আমাকে কমেন্ট করবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখার জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। নিশ্চয়ই সবার বড়দিন খুব ভালো ভালো কাটছে। ছোট বড় সবারই প্রতি বড়দিনের অনেক শুভেচ্ছা রইল।